আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের চার নম্বর খানামোহন গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ী কেন্দ্রে সারপ্রাইজ ভিজিট করলেন চার কর্মাধ্যক্ষ। জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ দফতরের কর্মাধ্যক্ষ শান্তি টুডু ব্লকের তিন নম্বর ওয়ার্ডগুলি ঘুরে দেখেন। আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিতে তাদের ভাষাতেই তাদের অভিযোগ শুনলেন তিনি। অভিযোগ শোনার পর পুরো বিষয় খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন শান্তি টুডু সহ অন্যান্যরা।
আজকে আমরা বিভিন্ন আইসিডিএস সেন্টারে ঘুরছি ডেবরা ব্লকের, এবং আমরা পশ্চিম মেদিনীপুর জেলার আমাদের বিভিন্ন ব্লকের যারা নারী শিশু কর্মাধ্যক্ষ রয়েছে তাদেরকে আমরা বলেছি বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলো ভিজিট করার জন্য।
হুম।
আমি আমার ব্লকের নারী শিশু কর্মাধ্যক্ষ প্রতিমা মুখোপাধ্যায়, শিক্ষা কর্মাধ্যক্ষ অশ্বিনী সর্দার এবং স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছে আমাদের সাব্বির আলী, এদেরকে নিয়ে আমরা আইসিডিএস সেন্টারগুলো ঘুরছি। তো এখানে এলাম, এখানে এলাকার যে মা মায়েরা রয়েছে তারা বলছে এই আইসিডিএস সেন্টারের যে অঙ্গনওয়াড়ি যে দিদিমণি উনি এখানে আসেন না, উনি অন্য সেন্টারে চার্জে রয়েছেন, আর হেল্পার যিনি রয়েছেন উনি রান্নাবান্না করেন। আর যেটা আমাদের আইসিডিএসের পড়াশোনা বলতে আমাদের আইসিডিএসের যেটা সিস্টেম, মানে ছ ধরনের পরিষেবা দেওয়া হয়ে থাকে, তার মধ্যে প্রি স্কুল এডুকেশান যেটা দেওয়া হয় সেটা ওনারা বলছেন না ওটা হয় না এখানে, আর যেহেতু উনি আসেন না তো সেটা ওটা হয় না।
পড়াশুনো কি হয় এখানে?
এছাড়াও আমাদের মানে এই যে আইসিডিএসের যে ওয়ার্কাররা আছেন ওনারা বিভিন্ন আমাদের যে কমিটি রয়েছে, যেমন চাইল্ড প্রোটেকশান কমিটি ভিলেজ লেভেলে, এই ধরনের কমিটিতে গুরুত্বপূর্ণ কমিটিতে ওনারা আছেন, কিন্তু ওনারা ফিল্ড ওয়ার্কগুলো করেন না। ধরুন এই গ্রামে যে মায়েরা বলছে যে গ্রামে যায় না, আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করছি এটা জানার যে গ্রাম লেভেলে মানে এই এই বাল্যবিবাহ যে ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তো সেখানে আমরা এই দিদিমণিদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ওনারা যদি গ্রামে গ্রামে না যান এই ব্যাপারগুলো জানতে পারবেন না, এটা একটা ব্যাপার। আর দু নম্বর ব্যাপার হচ্ছে যে আমরা ওই যে পুষ্টি যেটা সাপ্লিমেন্টারি নিউট্রিশন, যেটা I ICDS সেন্টারের মাধ্যমেই আমাদের জিরো টু সিক্স ইয়ারের বাচ্চাদের দেওয়া হয়ে থাকে এবং প্রেগনেন্ট মাদার, নার্সিং মাদার এরা পায়। তো সেক্ষেত্রে এখানে মায়েরা মানে পরিষেবাটা যদি ঠিকঠাক না পায় সেটা একটা সমস্যা।
থাকে এখানে প্রতিদিন?
প্রতিদিন থাকেনি।
তো তাহলে বাচ্চারা কি পড়াশোনা করতে পায় সেরকম?
না।
পায়নি? কতদিন ধরে চলছে এরকম?
মানে মানে সে দিদিমণি আগে থাকতো, সে এখন রিটার্ন হয়ে গেছে, আর এখন সে নেই, এখন এই আসছে, মানে হয়ে গেল দু মাস তিন মাস, দু তিন মাস হয়ে গেল।
হুম। হুম। কতদিন? মানে পড়াশোনা হচ্ছেই না সেইভাবে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।